আজকে একেবারে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করব, মানে কোথায় যাচ্ছি, কি করব কিছুই জানি না, কারণ এই গরমে আমাদের আর বাসায় বসে থাকতে মন চাচ্ছিল না। এবারে রাঙামাটিতে গিয়ে যে কী পরিমাণ গরমের সম্মুখীন হয়েছে সেটা নিশ্চয়ই আমাদের চেহারা দেখে বুঝতে পেরেছে। তো সিএনজি চেপে আমরা কলেজ গেট থেকে রওনা দিয়েছি। আসলে আমরা ওই দিন আমাদের কলেজ গেটে আমার ননাসের বাসায় ছিলাম। তারপরে কল্যাণপুরের বাজার দেখতে দেখতে আমরা অল্প কিছুক্ষণ পরে পৌঁছে গেছি হচ্ছে কোথায় বলেন তো, আমাদের সকলের পরিচিত বনরূপা বাজারে। তো বনরূপা বাজারে এসে আমার হঠাৎ করে মনে হলো আমি তো আবার আমার কাজলটা রেখে এসেছি, একটা কাজল কিনতেই হয়। এই যে বললাম উদ্দেশ্যহীন ঘোরাফেরা, কি করব কিছুই জানি না, কারণ মেয়েকে নিয়ে যে কোথায় গিয়ে শান্তি পাবো ঠিক বুঝতে পারছিলাম না। পরে এই যে আমি আবার যেহেতু বনরূপায় আসলাম, ভাবলাম এই যে কাটাপাহাড়ের রাস্তাটা তো সামনেই, কেন না একটু আমরা SS হ্যান্ডিক্রাফটসের ঢু মারি। তো যেই ভাবা সেই কাজ, আমরা SS হ্যান্ডিক্রাফটসকে ঢু মারতে গেলাম। ভাবলাম যে যেহেতু এখানে এসি আছে, আমার মেয়েটা একটু হলেও শান্তি পাবে। তো SS হ্যান্ডিক্রাফটসে চলে গেলাম, আমাদের আপনাদের সকলের পছন্দের SS হ্যান্ডিক্রাফটসের শোরুমে, যেখানে আপনারা পছন্দের অনেক কিছুই পেয়ে যাবেন। আমি বলতে চাচ্ছি অনেক কিছুই মানে অনেক কিছু, যেখানে আপনারা পাবেন আমাদের নারীদের সকলের পছন্দের থ্রি পিস থেকে শুরু করে বেডশিট, কুশন কভার, তাছাড়া হচ্ছে stitch three piece, unstitch three piece, পর্দা, মানে I mean আপনার টেবিল রানার, অনেক কিছুই আপনি এই দোকানে পেয়ে যাবেন। কারণ আর সবচেয়ে স্পেশাল বিষয় হচ্ছে আমাদের দাদাদের জন্য স্পেশাল আড়ং কটনের শার্টগুলো পাবেন, যেগুলো একদম হাই কোয়ালিটির, যেগুলো অন্য কোথাও পাবেন না। তো এই আড়ং কটনের শার্টগুলো দেখতে দেখতে কুলিন বলছিল যে ইস, আমার একটা নিতেই হবে। তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে, তুমি যেহেতু নেবা আমিও একটা নেব, কি বলেন তাই না, সমান সমান তালে হয়ে যাক। তো এই যে ওয়ান পিসগুলো দেখছিলাম, ওয়ান পিসের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। আর ওনাদের লোকেশন তো বারবার বলতে হয় না, ওনাদের লোকেশন হচ্ছে বনরূপা, রাঙামাটি বনরূপা কাটাপাহাড় এরিয়াতে, যেখানে সবাই ইজিলি চিনতে পারবেন। একদম বড় করে SS handicrafts লেখা আছে, সাথে ছোটো ছোটো পিচ্চি বাচ্চাদের কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আনস্টিচের অনেক থ্রি পিস, শাড়ি আর বেডশিট তো আমরা এখানে অলরেডি দেখিয়ে দিলাম। আসলে একটা শোরুমের মধ্যে কি নেই বলেন, এখানে আপনারা এক ছাদনা তলায় সব কিছুই পাবেন। এরপর আমাদের ম্যানেজিং ডিরেক্টর শিরিন আপুকে দেখা যাচ্ছে। তো দিদি আসলে আমাদেরকে বলেছিলেন যে এবারে পারলে একটু ঘুরে আসেন, সাথে আমার পুচকুটাও গেছে, আমাদের সকলের ভালোবাসার আমাদের নিবৃত্তি ও আমাদের সাথে গিয়েছে এবার SS হ্যান্ডিক্রাফটসে ঘুরতে। তো এখানে গিয়ে অনেক আরাম পেয়েছে। আর এবার SS হ্যান্ডিক্রাফটসে গিয়ে আমার জন্য একটা বড় সারপ্রাইজ ওয়েট করছিল, I mean আমার ছবি দেওয়া, সেখানে একটা বড় একটা সাইনবোর্ড ছিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাথে আমাদের সাথে থাকবেন, SS হ্যান্ডিক্রাফটসের সাথে থাকবেন। আজকের জন্য টাটা।